নাগরিক সবাই আমরা, আমরা স্বাধীন বাংলাদেশের নাগরিক সবাই আমরা, আমরা জাতির কর্ণধার, জাতি গড়ার কারিগর, শিক্ষক আমরা সবাই। আজ এসেছি শহীদ মিনারে, আমাদের দাবি আদায়ের লক্ষ্যে আমরা সবাই অসহায়। সাত দিন ধরে আছি সবাই, আমরা সবাই শিক্ষক, আমরা সবাই শিক্ষক। মাননীয় উপদেষ্টা মহোদয়, মাননীয় শিক্ষা উপদেষ্টা, দেশটাকে সুন্দর করে গড়তে গেলে জাতির ভবিষ্যৎ সুন্দরের জন্য শিক্ষকদের মর্যাদা করতে শিখুন, শিক্ষকদের সম্মানিত করতে শিখুন। এতটুকু আমাদের প্রাণের দাবি। আমরা সবাই শিক্ষক। ভাইয়া, thank you.